এদিকে ওসমান হাদীর মৃত্যুর খবরে ক্ষোভে ফেটে পড়ে সারা দেশ। বিভিন্ন জেলায় সড়ক অবরোধ, বিক্ষোভ করে ছাত্র জনতা। এছাড়া আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা।
গাজীপুরের চান্দনা চৌরাস্তায় বিক্ষোভ মিছিল করেছে এনসিপির নেতাকর্মীরা। এ সময় হাদি হত্যা পরিকল্পিত উল্লেখ করে জড়িতদের বিচার দাবি করেন তারা। বিক্ষোভ মিছিল করা হয়েছে কালিয়াকৈরে। হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবিতে নরসিংদীর ভেলানগরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পটুয়াখালীর কুয়াকাটায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বান্দরবানে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে। জেলা শহরে বিক্ষুব্ধ জনতা সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বাদ জুমা রাজশাহী নগরের জিরো পয়েন্ট থেকে মিছিল বের করে এনসিপির নেতাকর্মীরা। এ সময় ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন তারা। এছাড়া বিশ্ববিদ্যালয়ে মিছিল করা হয়েছে। পটুয়াখালীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন জুলাই যোদ্ধারা। ময়মনসিংহে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভোলা শহরের হাটখোলা মসজিদ প্রাঙ্গণ থেকে সর্বদলীয় বিক্ষোভ মিছিল বের করা হয়। হাদি হত্যাকারীদের বিচার দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সাধারণ ছাত্র জনতা। এতে ঢাকা চট্টগ্রামমুখী উভয় লেনে যানজটের সৃষ্টি হয়। হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবিতে ফরিদপুরে বিক্ষোভ করা হয়েছে। জয়পুরহাটে শিবির ও সর্বদলীয় ছাত্র জনতা বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। বিক্ষোভ মিছিল গায়েবানা জানাজা করা হয়েছে কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, সিরাজগঞ্জে। হাদির মৃত্যুতে বিক্ষোভ মিছিল করেছে পিরোজপুর জেলা বিএনপি, জুলাই মঞ্চ সহ সাধারণ ছাত্ররা। কুষ্টিয়ায় দৈনিক প্রথম আলো পত্রিকা অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। দুই আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়েছে ঝিনাইদহে। বরিশালে জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল এবং ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করা হয়েছে। পরে অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। চট্টগ্রামে ভারতীয় সহকারী হাইকমিশনারের বাসভবনে হামলা চেষ্টার সময় পুলিশের সঙ্গে ছাত্র জনতার ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল ও ছাত্র শিবির। হাদি হত্যার প্রতিবাদে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ক্ষুব্ধ শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভ মিছিল করা হয়েছে চুয়াডাঙ্গা সহ বিভিন্ন জেলায়। নাদিরা সুলতানা, আর টিভি।